অফার অফার অফার। আজকে গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে সবাইকে আন্তরিকবাদ এবং অভিনন্দন। আজকে নিয়ে আসাচ্ছি আপনাদের সামনে একদম গরমের একদম প্রিমিয়াম কোয়ালিটি বাটিকের থ্রি। প্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদের সামনে দেখাবো বাটিকের সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালারের মধ্যে পাচ্ছেন আমাদের কাছে বাটিকের থ্রি পিস। মাত্র ভাই কত দেবো বলেন, আপনিই বলেন।
ভাই কত করে দিচ্ছেন আপনি বাটিকের থ্রি পিস?
বাটিকের থ্রি পিস দিচ্ছি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় দিচ্ছি বাটিকের থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সুতা কাপড়ের মধ্যে হবে।
আর যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য
যারা আমার এই ভিডিও দেখে আসবে তাদের, এই গাউছিয়া অনলাইনের পক্ষ থেকে যারা আমার এই ভিডিও দেখে আসবে তাদেরকে দেবো মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
পাওয়া যায়?
এটা হচ্ছে আমার গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে ছাড়।
হ্যাঁ সজীব ভাই, এই যে আপনার সামনে এই পেটে পেটে যে মাল দেখতেছি, তো এই মালগুলোকে আমাদের দর্শকদেরকে একটা একটা করে খুলে দেখানো যাবে?
হ্যাঁ ভাই, দর্শকদের আমি প্রত্যেকটা একটা করে ডিজাইন দর্শকদেরকে খুলে খুলে দেখাবো।
আচ্ছা ওকে।
ভাই এই যে বাটিকের থ্রি পিস, আপনার বাটিকের থ্রি পিস সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন জামাতে কত সুন্দর কাজ করে, কত সুন্দর আপনাকে ঝিনুক আছে না ভাই, ঝিনুকের প্রিন্টটা দেওয়া, ঠিক আছে? পুরা বডিতে থাকবে আপনার এই ঝিনুকের প্রিন্টের হচ্ছে কাজ করা। আপনার সামনের পাটটা যেরকম পিছন পাটটাও একই রকম হবে। দেখেন ভাই, দেখেন পিছন পাটটা এই একই রকম হবে, ঠিক আছে?
হ্যাঁ
এটার সাথে আপনারা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাঁচ হাতে পাক্কা নামাজি ওড়না। ভাই দেখতে পাচ্ছেন আমার কাছে এই থ্রি পিসের ওড়নাটা অনেক বড় রং এবং অনেক বড় বহর হবে। দেখেন পাক্কা 5 হাতে ওড়না হবে, পাক্কা 5 হাতে ওড়না। তার সাথে
ভাই বলেন কি, 5 হাতের ওড়না শুধু ওড়না বিক্রি করলে তো 200 টাকা হয়।
হ্যাঁ ভাই দিছি। এটা হচ্ছে সালোয়ার পর্যন্ত, সাথে পাচ্ছেন 2.5 গজের সালোয়ার, একদম পাক্কা 2.5 গজ সালোয়ার হবে সুতা কাপড়ের মধ্যে।
ভাই আমাদের দর্শকদের এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এই অফারটা মাত্র এক সপ্তাহের জন্য ভাই, মাত্র এক সপ্তাহের জন্য।
মাত্র এক সপ্তাহ?
স্টক খুবই সীমিত, ফুরায় গেলে আর পাবেন না। যাদের দরকার খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ।
আচ্ছা ভাইয়া, এই যে ডিজাইনটা দেখলাম এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
এই ডিজাইনের মধ্যে আপনার 5টা করে কালার আছে।
আচ্ছা আমাদের দর্শকদের একটু দেখান 5টা কালার।
এই যে এই একটা কালার, প্রত্যেকটা ব্যান্ডেলে আপনার 5টা করে কালার থাকবে, 5টা করে ডিজাইন থাকবে। একটা কালার, একটা কালার, একটা কালার, এই একটা কালার। প্রিয় দর্শক মন্ডলী, যারা এই 250 টাকা থ্রি পিস গুলো নিতে চান অবশ্যই অবশ্যই খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের মাত্র এক সপ্তাহের অফার চলতেছে ভাই, 7 দিনের অফার চলতেছে, 7 দিনের মধ্যে আমাদের স্টক ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
বাটিকের একটা ডিজাইন দেখেন আমাদের।
এই দেখেন ভাই, নিয়ে এসেছি আমি আর একটা ডিজাইন আপনাদের সম্মুখে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এবং আপনার হচ্ছে গাঁদা ফুল বলে না, গাঁদা ফুল মানে প্রিন্টটা করা, দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন।
তো সজীব ভাই, এটা কি পিওর পিওর সুতা?
হ্যাঁ ভাই, একদম পিওর কটনের মধ্যে। দেখেন
তো সজীব ভাই, জামাটা এটা লং এ কত হবে?
লংয়ের সর্বোচ্চ আপনার 50 ইঞ্চি, সর্বোচ্চ 50 ইঞ্চি হবে, ঠিক আছে।
এটা কি শুধু জামা নাকি সাথে হাতের কাপড় আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, সাথে অবশ্যই সাথে আপনি হাতের কাপড় পাবেন এবং সালোয়ার পাবেন। এবং ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা একদম পাঁচ হাতে নামাজি ওড়না, এবং ওড়নাটার বহর অনেক বড়। দেখেন ভাই, পাঁচ হাতে নামাজি ওড়না, দেখেন কত বড় ওড়না। এই 250 টাকার মধ্যে আপনি এত বড় জামা, এত বড় ওড়না আপনাকে কে দেবে ভাই?
হ্যাঁ।
একমাত্র গাউছিয়া অনলাইন শপ দিতে পারে, তাছাড়া কেউ দিতে পারে না। পুরা গাউছিয়া, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনার 250 টাকার মধ্যে এগুলা থ্রি পিস গাউছিয়া অনলাইন শপ তারা কেউ দিতে পারবে না।
তো ভাই সজীব ভাইয়া, এইগুলো বাইরে সাধারণত কত কত হলে দিবে দোকানদাররা?
এগুলো সাধারণত আপনার 750 টাকা, 800 টাকা বিক্রি হয় বাইরে, তোমরা একমাত্র পাইকারি রেটে দিই মাত্র 250 টাকা থ্রি পিস পাবেন। এগুলা কালার আছে ভাই, দেখেন যে ডিজাইনটা দেখাচ্ছি।
তো সজীব ভাইয়া, এই বাটিক গুলোকে আপনারাই বানান নাকি কিনে আনেন?
হ্যাঁ ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা নিজস্ব ফ্যাক্টরি তৈরি করে আমরা হচ্ছে সেল দিয়ে থাকি, এজন্য আমরা এত কমে দিতে পারি।
হ্যাঁ।
এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের আপনার 5টা করে কালার পাবেন, পেটি বাই পেটি, কালার বাই কালার। এই একটা কালার দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার সুন্দর সুন্দর কালার বাটিকের থ্রি পিস আমাদের সাথে পাবেন।
হুম।
দেখতে পাচ্ছেন আমি বাটিকের আরেকটা ডিজাইন আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখেন তারা বসানো, তারা বসানো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একদম সুতা, পিওর সুতার মধ্যে, ঠিক আছে। দেখেন কাপড়ের মানে ডিজাইনটা কত সুন্দর এবং সফট, আরামদায়ক।
ও
আপনি সামনের পাটটা যেরকম পাবেন, এই ব্যাক পার্টটাও সেমই পাবেন।
তো সজীব ভাই, এটার লং কত হবে একটু আমাদের সামনে নিয়ে এসে ধরে একটু দেখাবেন, একটু সামনে নিয়ে এসে ধরে দেখাবেন যে আপনার কত পর্যন্ত আসে।
50 প্লাস ভাইয়া, হ্যাঁ দেখেন কত, হ্যাঁ হ্যাঁ দেখেন কত কত পর্যন্ত আছে। দেখেন আমি ডুবে যাচ্ছি, এত আমি 6 ফুট ভাই, দেখেন আমি ডুবে যাচ্ছি।
ভাই আপনি কয় ফুট কয় ইঞ্চি?
তাহলে মনে করেন আপনার হচ্ছে এই থ্রি পিস গুলা আপনার 250 টাকার মধ্যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার, হ্যাঁ হ্যাঁ সাথে হাতের কাপড় আছে।
সাথে হাতার কাপড় আছে।
এবং এ দেখেন হাতের কাপড়, হাতের কাপড়টা অনেক বড় হবে।
হবে। হুম।
এই যে ভাই হাতের কাপড়টা আপনার সালোয়ারটা, হ্যাঁ আর 2.5 গজের উপরে থাকবে ভাইয়া।
সালোয়ার কতখানি থাকবে? যারা হেলদি মানুষ আছে তাদের হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, যত মোটা মানুষ হোক না কেন তাদের হবে। এই দেখেন ওড়নাটা কত বড়, দেখেন কত সুন্দর পাক্কা পাঁচ হাতে নামাজ না। আপনি ধরেন ভাই, আপনি ধরে,
একটু একটু হাত দিয়ে ধরে মাপি দেখান তো একটু যে কয় হাতের হয়।
হ্যাঁ ভাই দেখাবো, ওড়নাটা মেপে দেখাতে হবে।
হ্যাঁ, আমাদের দর্শকদের জন্য সবকিছু দেখাবে।
1, হ্যাঁ হ্যাঁ 2 3 4, 5, 5.5 ভাই, 5.5। আমি তো 5 বলে তো আমার লস খেয়েছে। প্রিয় দর্শকদের মানে কি বলবো, আর 5.5 হাতে উন্না পাবেন সাথে।
তো সজীব ভাই, এটার কালার কয়টা আছে দেখান তো আমাদের।
এটা কালারও আপনার 5টাই হবে, এ একটা কালার, এ একটা কালার, মানে কালারের ভাই কোনো শেষ নেই ভাই, এই জামার জগতে কালারের কোনো শেষ নেই, ঠিক আছে? এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
তো সজীব ভাই, একের পর এক তো দেখাই যাচ্ছেন, এরকম কত ডিজাইন আছে আপনার কাছে?
আমার কাছে ভাই ডিজাইনের কোনো শেষ নেই, ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং আমাদের সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না। দর্শকরা যারা নেবে অবশ্যই আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে এই থ্রি পিসের কালেকশন গুলো নিতে পারবেন। এবং যারা নিতে চান অবশ্যই আমরা ভিডিও কলে তাদের কাপড় একটা একটা করে খুলে দর্শকদের মাঝে দেখিয়ে দেব।
দেখিয়ে তারপরে মাল দেন।
হ্যাঁ অবশ্যই ভিডিও কলে দেখিয়ে অবশ্যই মাল দেবো।
তো যারা হচ্ছে আপনার থেকে মাল নিতে চায়, সর্বনিম্ন কয় পিস আপনারা দিবেন?
ভাই যারা আমার থেকে মাল নিতে চায়